আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আজকের ভিডিওর প্রসঙ্গ বিষয়বস্তু হলো স্ত্রীকে বাসর রাতে আপনি কি উপহার দিবেন। উপহার একটি ভালোবাসার প্রতীক, উপহার একটি মনের মিলনের লক্ষণ, উপহার একটি সুন্নত কাজ। নবী আলাইহিস সালাম বলেছেন, তোমরা নিজেদের মধ্যে উপহার লেওয়া দেওয়া করো, তাহলে কি হবে, তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, সম্পর্ক শক্ত এবং গাঢ় হবে। যেহেতু দাম্পত্য জীবন একটি বৈবাহিক জীবন যেটা রয়েছে সেটি একটি বরকতময় জীবন, এটা আল্লাহর প্রদত্ত একটা নেয়ামত। আমি প্রত্যেক ভিডিওতে এটা বলে থাকি যে ভিডিওগুলো আমার দাম্পত্য জীবন নিয়ে হয়ে থাকে। তো যেহেতু আল্লাহ তাবারক ওয়া তাআলার একটি আল্লাহর তরফ থেকে একটি উপহার, বড় উপহার বিবাহ, যেটা জায়েজ পন্থা দিয়ে আমরা পালন করি, নিকাহ নামক পন্থা দিয়ে ইজাব কবুল মাধ্যমে আমরা যেটাকে পালন করি, যেটাকে জায়েজ করি, সেটা হলো বিবাহ। তো বাসর রাতে স্ত্রীকে উপহার কি দিবেন, এটা হলো প্রশ্ন। দেখুন, স্ত্রীকে আপনি যখনই কোনো উপহার এনে দেবেন, স্ত্রীর মনে যদি আপনার ভালোবাসা থাকে বা স্ত্রী যদি আপনাকে ভালোবাসে, তাহলে আপনার ছোট থেকে ছোট উপহারে আপনার স্ত্রী অনেক খুশি হবে, অনেক আনন্দ পাবে এবং তার ভালোবাসা আবার আপনার প্রতি কি হবে, দীর্ঘ হবে এবং বৃদ্ধি পাবে। আর যদি স্ত্রী ভালোবাসে আপনাকে নয়, অন্য কোনো জিনিসকে, তাহলে আপনার ছোটোখাটো যে উপহারগুলো রয়েছে সেগুলো প্রত্যাহার করবে, সেগুলো প্রত্যাখ্যান করবে এবং সেগুলো দেখে ইগনোর করবে, হেই প্রতিপন্ন করতে পারে। আপনাকে তখন জানতে হবে যে আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না, আসলে সে মালপত্রকে ভালোবাসে, টাকা কড়িকে ভালোবাসে। আপনি এক গোছা টাকা এনে দেন, দেখুন কত খুশি হবে স্ত্রী। এরকম স্ত্রী দুনিয়াতে আছে। তো স্ত্রীকে উপহার কি দিবেন বাসর রাতে? স্ত্রীকে উপহার বাসর রাতে আমাকে একজন আমার এলাকা, আমার পরিচিত মানুষ, আমার থেকে বয়সে হয়তো বড় হতে পারে, ছোট হতে পারে, সঠিক জানা নেই, আমাকে সে প্রশ্ন করলো যে ভাই, বিয়ে তো করলাম, তো স্ত্রীকে কি উপহার দেওয়া যায়? আজকের রাতটা তো খুব দামি রাত একটা, আজকের রাতের মতো আর রাত হবে না, দ্বিতীয় বিয়ে করলেও এটা পাওয়া যায় না। প্রথম জীবনে বিয়েতে, প্রথমবারের বিয়েতে প্রথম রাতের যে সুখ রয়েছে, যে আনন্দ রয়েছে, তো আমি বাসর রাতে আজকের দিনে আমার স্ত্রীকে কি উপহার দিতে পারবো? এবার যখন আমাকে সে জিজ্ঞাসা করলো, তখন আমি যে জিনিসগুলো নিয়ে বেশি কালচার করি বা যে জিনিসের সাথে আমার বেশি মনের লাগাও একটা আছে, একটা গাঢ় সম্পর্ক রয়েছে, সেই জিনিসের মাধ্যম থেকে আমি বললাম যে ভাই, তুমি তো নামাজ পড়ো, মাশা আল্লাহ খুব ভালো, তোমার স্ত্রী নামাজ পড়ে কি জানি না। তখন সে বললো, হ্যাঁ আমার স্ত্রীও নামাজ পড়ে।
আমি তাকে বললাম, সাজেস্ট করলাম, তাকে পরামর্শ দিলাম যে দেখো, সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম যে উপহার রয়েছে একজন স্ত্রীর জন্য, তাকে সতীবতী বানানোর জন্য, তাকে নেক বানানোর জন্য, সেটা হলো কোরআন এবং ইসলামিক গ্রন্থ। তো তুমি কোরআন দাও। তখন আমার সেই পরিচিত বা পরিচিতি বন্ধু সে বলল, হ্যাঁ তুমি ঠিক বলেছ, আমি কোরআনে করিম তাকে উপহার দেব। তো যাই হোক, সে কোরআনে করিম উপহার দিয়েছে, তার স্ত্রী খুব খুশি আছে, খুশি হয়েছে, আনন্দ হয়েছে তার। তো আমার পরামর্শ হলো, সর্বপ্রথমে আপনি আপনার স্ত্রীকে একটি কোরআন দিন হাদিয়া স্বরূপ, আপনার সাধ্য অনুযায়ী আপনি কোরআন দিন। তারপরে স্ত্রীরা দেখবেন সেন্ট, খুশবু আতরকে, পারফিউমস ভালোবাসে। তো পারফিউমস যেহেতু স্বামী ছাড়া অন্য কারো কাছে লাগানো যাবে না, বা স্বামী ছাড়া অন্য কারো সামনে দিয়ে, অন্য কারো কাছ দিয়ে পারফিউম লাগিয়ে সে যেতে পারবে না, সেহেতু পারফিউম দিতে পারেন, শুধু আপনার কাছে আপনার সাথে থাকার অবস্থাতেই সে যেন সেটা ব্যবহার করে। তারপরে আপনার যদি আরও ভালো সামর্থ্য থাকে, আপনার যদি আরও টাকা পয়সা তার মালিক আপনি হয়ে থাকেন, তাহলে তাকে আপনি আংটি দেন, দামি আংটি দেন, গলার হার কিনে দেন, আবার হাতের অলংকার কিনে দেন, ভালো কোনো একটা অলংকার দেন। যত দামি হবে, যত ভালো হবে, তত ভালো, সে তত পছন্দ করবে। তবে সর্বোত্তম উপহার একজন স্ত্রীর জন্য, তাকে সতীবতী বানানোর জন্য কোরআনুল করিম, এটা হলো বড় উপহার। তারপরে দুনিয়াবি বা পার্থিব জীবনে ব্যবহারিতার দিক দিয়ে, শারীরিক শরীরে তার ব্যবহারের দিক দিয়ে আপনি এসব অলংকার দিতে পারেন, আপনি এসবগুলো দিতে পারবেন। তার সম্মানিত দর্শক, বুঝতে পারলাম। আশা করব ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। কোনো প্রশ্ন যদি আপনার থাকে, ইসলামিক প্রশ্ন ইসলাম বিষয়ে, তাহলে আপনি কমেন্ট বক্সে করতে পারেন কিংবা আমাদেরকে কল দিতে পারেন। আমরা সাধ্য অনুযায়ী আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।